নমস্কার বন্ধুরা, রসিক গোপালের পুরস্কারের ভাগ দেওয়ার কেরামতির একটি মজার কাহিনী আজ আপনাদের শোনাব। coffee date by R P D চ্যানেলে আজকের নিবেদন গোপাল ভাঁড়ের গল্প পুরস্কারের বখড়া। শুনতে থাকুন coffee date by R P D, কণ্ঠে আমি ঋতুপ্রিয়া। একবার মহারাজ কৃষ্ণচন্দ্র সভাসদ ও আত্মীয় স্বজন পরিবারবর্গ নিয়ে তার বাগান বাড়িতে আনন্দভোজের বন্দোবস্ত করেছিলেন। মহারাজের ইচ্ছায় সেখানে আজ সারাদিন আমোদ প্রমোদ হবে। রাজা সকলকে নিয়ে খুব সকালেই যাত্রা করলেন, গোপালকেও সঙ্গে আসতে বললেন। কিন্তু গোপাল ভাঁড় তার স্ত্রীর জন্য বাজার করে না দিয়ে যেতে পারল না। যেদিন বাজার করে না দিয়ে যায় সেদিনই বাড়িতে খুব অশান্তি হয়। একথা সোজাসুজি না বলে মজা করার জন্য গোপাল মহারাজকে বলল, আগে রাজামশাই, আমার একটু মানে কোনো ব্যাপার নয়, আপনারা যান, আমি পরে আসছি। আমি সামান্য বিলম্বে পৌঁছাবো, আমার জন্য আপনাকে চিন্তা করতে হবে না। গোপাল সঙ্গে এলো না। এতে রাজা মনে মনে খুব রেগে গেলেন। তাকে জব্দ করবার জন্য বাগান বাড়িতে পৌঁছেই দারোয়ানকে হুকুম দিলেন, গোপাল এলে তাকে একটু ভুগিয়ে নিয়ে তারপরেই ভেতরে ঢোকাবে, বুঝলে দারোয়ান? এ কথা যেন মনে থাকে। বারবার বলে দিলেন দারোয়ানকে, যেন তার ভুল না হয় কিছুতেই। প্রথমে বলবে, যারা পরে আসবে তাদের আজ ভেতরে ঢোকার হুকুম নেই। এই বলে মহারাজ হুকুম দিয়ে ভেতরে চলে গেলেন। গোপাল খানিকক্ষণ পরে এলো। তখন দারোয়ান পথ ছাড়ে না কোনো মতেই। দারোয়ান বলে, মহারাজের হুকুম, যে দেরিতে আসবে তার আজ ভেতরে যাওয়ার কোনো উপায় নেই, অতএব আপনি ফিরে যান, তাছাড়া আমি কিছু করতে পারবো না। গোপাল খুব বুঝল তাকে জব্দ করার জন্যই রাজার এটা একটা কৌশল মাত্র। সে দারোয়ানকে অনেক খোসামত করে শেষে বলল, তুমি বেশ ভালোভাবেই জানো আমি রোজ মহারাজের কাছ থেকে কিছু না কিছু পুরস্কার পেয়ে থাকি। তোমায় আজ কথা দিচ্ছি, আজ যা পুরস্কার পাবো তার অর্ধেক তোমার জন্য। দারোয়ান ভাবল, মহারাজ তো গোপালকে ভিতরে যেতে একেবারেই বারণ করেনি, তবে এ সুযোগটা বা হারাই কেন, অর্ধেক পুরস্কারও পাওয়া যাবে।
এদিকে গোপাল ভাঁড়কে হাতেও রাখা যাবে, কারণ বিপদে আপদে গোপাল রক্ষা করে বুদ্ধি দিয়ে। গোপালের বুদ্ধি না নিলে চাকরি বজায় রাখাও ভীষণ দায়। তখন পুরস্কারের লোভে দারোয়ান মনে মনে ভাবল, মহারাজ গোপালকে ভেতরে ঢুকতে দিতে তো বারণ করেনি, একটু শুধু ভোগাতেই বলেছিলেন মাত্র। তবে গোপালকে যেতে দিলেই বা দোষ কি? যেহেতু গোপাল রাজার প্রিয় পাত্র, তাই গোপালকে দারোয়ান সেই সময় ঢুকতে দিলেন। গোপাল ভিতরে ঢুকেই হইচই গোলমাল শুরু করে দিল। একে গালি দেয়, ওকে মারতে যায়, ওকে ঠেলে ফেলে দেয়, তুল কালাম কাণ্ড। মহারাজ বিরক্ত হয়ে বললেন, কি আরম্ভ করেছো গোপাল? এলে তো দেরি করেই সকলের পরে, এসেই এত মেজাজ দেখাচ্ছ, একদম চুপ করে থাকো। গোপাল মতলব করেই এসেছিল। সে রাজাকেও খাতির না করে সোজা জবাব দিল, গোপাল সবসময় এরকমই মেজাজ দেখিয়ে থাকে মহারাজ, আপনার যদি পছন্দ না হয় সোজাসুজি বলে দিন, গোপাল এক্ষুনি চলে যাবে আপনার মুলুক ছেড়ে ভিন দেশে। কি, যত বড় মুখ নয় তত বড় কথা? রাজার মুখের ওপর এত বড় অপমান! রাজা রেগে গেলেন ভয়ানক। হুকুম দিলেন, এক্ষুনি গোপালকে একশো বার কান ধরে উঠবস করতে হবে সবার সামনে, এবং দশ টাকা জরিমানাও দিতে হবে। গোপাল অমনি এক দুই তিন খুব জোরে জোরে আওড়াতে আওড়াতে কান ধরে উঠবস করতে লাগলো। সভাসদ্য লোকের সে কি হাসাহাসি, এ ওর মুখে চাইতে লাগলো। হঠাৎ করে গোপাল কান ধরে উঠবস করা বন্ধ করে দিল আর বলে উঠল, এই নিন মহারাজ, আমি পঞ্চাশ বার উঠবস করে ফেলেছি, এই নিন পাঁচ টাকা। আমার আজকের পুরস্কারের একজন অংশীদারও আছে, বাকি পঞ্চাশ বার আর পাঁচ টাকা জরিমানা সেই করবে। পুরস্কারের অংশীদার? রাজা অবাক হয়ে জানতে চাইলেন। গোপাল তখন দারোয়ানের কথা প্রকাশ করে বলল, অর্ধেক পুরস্কার কবুল না হওয়া পর্যন্ত দারোয়ান তো আমাকে কিছুতেই ভেতরে ঢুকতে দেয়নি। রাজা মশাই তো এ কথা শুনে রেগে আগুন। গোপালকে ভোগাবার কথা তিনি দারোয়ানকে বলেছিলেন, তার কাছে ঘুষ নিতে তো তিনি বলেননি। সঙ্গে সঙ্গে দারোয়ানকে ডাকা হলো।
গোপাল কিন্তু পঞ্চাশ বার নিজেই কান ধরে উঠবস করেছিল, কিন্তু দারোয়ানের কান ধরে উঠাবার বসাবার জন্য বাগদি পাইকদের ডাকা হলো গোপালের ফন্দিতেই। তারা একে একে কান ধরে উঠাবার বসাবার জন্য কান তো প্রায় ছিঁড়েই গেল দারোয়ানের। কান এমন জ্বালা করতে লাগলো যে প্রাণ যায় যায়, এবং পাঁচ টাকা জরিমানাও দিতে হলো দারোয়ানকে। গোপালের কাণ্ড দেখে তো রাজা রাগ ভুলে গিয়ে হেসেই অস্থির। তিনি বললেন, ধন্যি গোপাল, সত্যি তুমি ধন্যি। গোপালও হেসে হেসে তার দেরির কারণ সব কথা খুলে বলল মহারাজকে। মহারাজ তখন সন্তুষ্ট হয়ে গোপালকে একশো টাকা পুরস্কার দিলেন। এদিকে দারোয়ান মনে মনে ভাবছে,
কার মুখ দেখেই যে ঘুম থেকে উঠেছিলাম, কানকে কান গেল, আবার আমার পাঁচ টাকাও গেল। এ ভুল আর আমি করব না বাবা। সারা জীবন যতদিন বাঁচব এ কথা আমার মনে থাকবে।
বন্ধুরা, এই ছিল গোপাল ভাঁড়ের একটি গল্প, পুরস্কারের বখড়া। আমার এই গল্প পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা like, comment, share and subscribe করে আমার চ্যানেলটিকে এগিয়ে যেতে সাহায্য করবেন। মনে রাখবেন, আপনাদের একটি লাইক এবং একটি কমেন্ট আমাকে এগিয়ে যেতে অনেকটা উৎসাহ দেয়। আজ আসি তাহলে, from coffee date by R P D, আমি ঋতুপ্রিয়া। টাটা।